শনিবার ভোররাতে সোনার দোকানে বিস্ফোরণের ঘটনা। ঘটনাটি ঘটেছে নদিয়ার কালীগঞ্জ থানা দেবগ্রাম এলাকায়। দেবগ্রাম এলাকায় পরপর বেশ কয়েকটি সোনার দোকান রয়েছে। প্রতিদিনের মতো এক সোনার দোকানের কর্মী রাতেও দোকানের ভেতরেই কাজ করছিলেন। আজ ভোররাতে হঠাৎ বিকট আওয়াজ শুনতে পায় এলাকাবাসী। আওয়াজ শুনে ঘটনাস্থলে এসে দেখে ওই সোনার দোকানের জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে চারিদিকে। অন্যদিকে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে সোনার দোকানের কর্মী। এরপরই এলাকাবাসী সোনার দোকানের কর্মীকে উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। বর্তমানে শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন ওই ব্যক্তি। ব্যক্তির নাম শহীদুল শেখ। এই বিষয়ে ওই এলাকার বাসিন্দা স্বপন সরকার বলেন, হঠাৎ ভোররাতে আমরা বিকট একটি আওয়াজ শুনতে পাই। এসে দেখি দোকানের ভেতরে সমস্ত জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। পাশাপাশি ওই দোকানের কর্মচারী শহীদুল শেখ রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে দোকানের মধ্যেই। তিনি বলেন,
করে হয়েছে বলতে পারবো না। সাড়ে চারটের সময় একটা বিকট আওয়াজ, সাড়ে চারটের সময় বিকট আওয়াজ হওয়ার পর আমরা ভাবলাম যে ট্রান্সফরমারটা বাস্ট করেছে, তা লোডশেডিংও হয়ে গেল। তারপরে মিনিট কুড়ির পর একটা ছেলে আমাকে ডাকলো, ডেকে বললো যে দোকানের ওখানে এরকম ঘটনা ঘটেছে, তোমার পাশের দোকানদারের দোকানের শাটার টাটার সব উড়ে গেছে। তা এবার আসলাম, এসে তখন ওকে শক্তিনগরে নিয়ে গেল, ওকে অ্যাম্বুলেন্সে করে, আমাদের পাশের দোকানদার কামু। এবার নিয়ে যাওয়ার পর তারপরে আমাদের শাটার খুলছে না, তখন ওই ইয়ে দিয়ে খুললাম, খোলার পর দেখলাম যে আমার কাঁচ টাচ যা আছে সব ভেঙে সব টুকরো টুকরো হয়ে গেছে। ক্ষতি হয়েছে এক দুই তিন চার পাঁচ ছটা সাতটা দোকান, সাতটা দোকানে ক্ষতি হয়েছে। সাতটায় সোনার দোকান, সাতটায় সোনার দোকান।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.